আমাদের কালপুরুষের যে প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? মেষ রাশি তামার আংটি, তামার আংটিটা কিন্তু খুব শুভ এদের জন্য। ডান হাতের অনামিকায় সোনার আংটি, এতে আপনার নাম যশ প্রতিপত্তি এগুলো বাড়বে। প্রমোশন পেতে বাধা পড়ছে যাদের, তাদের ক্ষেত্রে প্রমোশন বা কর্মের স্থানে। এরপর চলে আসে আমাদের তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কি করবেন? শুক্রবার দিন সন্ধ্যাবেলায় ডান হাতের তর্জনীতে বা বুড়ো আঙুলে, দুটো আঙুলেই চলবে, যে কোনো একটাতে পরবেন, একটা রূপোর আংটি পরুন। আজকে এই যে বারোটা রাশি, এই বারোটা রাশির কোন ধাতু শুভ সেই জিনিস নিয়ে আলোচনা থাকবে। মেষ, বৃষ, মিথুন এরমভাবে আমরা জানি টোটাল আমাদের বারোটা রাশি। তো এই রাশি যে জাতক জাতিকা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আংটি বা ধাতু আমরা ইউজ করি। সেক্ষেত্রে কোনটা আমাদের জন্য চলবে বা আমরা সেটা হয়তো ভুল পড়ছি, যেটা কিন্তু আমাদের ভালোর জায়গায় আরও ক্ষতি করে দিচ্ছে। তো এই জিনিসটা কিন্তু জানতে হবে আমাকে যে আমার রাশি অনুযায়ী কোন আংটি বা কোন ধাতু জেনারেলি পরা উচিত বা পরা উচিত নয়, সেগুলো জানতে হবে। এবার ছক অনুযায়ী আরও কিছু জিনিস আসে, যে কোন গ্রহ খারাপ, তার অনুযায়ী কোন ধাতু পড়লে সেই গ্রহকে স্ট্রং করবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এমনি জেনারেল ফার্স্টেই যদি আমরা দেখি যে রাশি, সেই রাশি অনুযায়ী কোন ধাতুটা শুভ। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে রাশি অনুযায়ী আপনাদের কোন ধাতুর আংটি বা শরীরে কোন ধাতু রাখলে আপনার শুভ ফল দেবে সেটা নিয়ে একটা আলোচনা থাকবে। প্রথমেই চলে আসি আমাদের কালপুরুষের যে প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? মেষ রাশি তামার আংটি, তামার আংটিটা কিন্তু খুব শুভ এদের জন্য। মেষের জন্য তামার আংটি যদি অনামিকাতে রবিবার দিনে ধারণ করা যায় তাতে কিন্তু খুব শুভ ফল দেয়, তাদের স্বাস্থ্যের উন্নতি হয় এবং রোগ ভোগ থেকেও মুক্তি মেলে, ভাগ্যোন্নতি ঘটে। অনামিকায় পড়বে, ডান হাতের অনামিকায়। ছেলেদের ক্ষেত্রে ডান হাতের অনামিকা, মেয়েদের ক্ষেত্রে ডান বা বাঁ দুটোতেই পড়তে পারে, অসুবিধা নেই। বৃষ রাশির ক্ষেত্রে যদি আসি আমরা, শুক্রবার দিন ডান হাতের মধ্যম হাতে একটা রূপোর আংটি ধারণ করা উচিত। এটা কিন্তু আপনাদের জন্য লাকি, খুব শুভ। এইটা যদি পরেন আপনার বিবাহিত জীবনের সমস্যা অনেক কেটে যাবে। যারা বিবাহিত জীবনের প্রবলেম নিয়ে ভুগছে বৃষ রাশি, তাদের কিন্তু এটা সমস্যা কাটিয়ে দেবে। এবং অর্থ কষ্টে যারা ভুগছে, অর্থের সমস্যায় ভুগছে, তাদেরও কিন্তু সমস্যা মিটিয়ে দেবে অনেকটাই বা সাহায্য করবে যদি রূপোর আংটি ডান হাতের মধ্যমায় শুক্রবার দিনে বৃষরাশি জাতক বা জাতিকারা ধারণ করে।
তৃতীয় আসি আমরা মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মানসিকভাবে কিছু ভুগছেন, দ্বিধায় রয়েছেন বা মনে কনফিউশন, ঠিকমতো সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, যে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে গেলেই মানসিকভাবে কিছু সমস্যা দেখা দিচ্ছে, অতিরিক্ত চিন্তা ভাবনা, টেনশন, সেই সব জীবন এবং কর্মজীবনে কিছু প্রবলেম আসছে। কর্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ওঠা পড়া, স্টেবিলিটি আসছে না, শত্রুতার সম্মুখীন হচ্ছেন। তাদের জন্য যেটা করা যায় যে এরা <clears throat> ডান হাতের কনিষ্ঠাতে, অর্থাৎ কড়ি আঙুল যেটাকে বলা হয়, সে কড়ি আঙুলে তামার আংটি পরা ভালো। বুধবার দিন এটা করা উচিত, সকালের দিকেই পরা উচিত। এতে কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যাগুলো মিটিয়ে দেবে মিথুন রাশির ক্ষেত্রে। তারপরে আমরা চলে আসি কর্কট রাশির জাতক বা জাতিকা যারা, তারা কি করবে, সোমবার দিন রাতে ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি রূপোর আংটি পরা উচিত। এতে কিন্তু আপনাদের মানসিক যে প্রবলেম বা মেন্টাল প্রবলেম বা নার্ভের সমস্যা, সেগুলো কিন্তু অনেকটা মিটে যাবে। ডিপ্রেশন, হতাশা থেকে মুক্তি পাবেন, মনের আনন্দ ফিরে আসবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। সেই সঙ্গে বিভিন্ন রকম যে সম্পর্কের জায়গায় প্রবলেম চলছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি চলছে, সেগুলোর থেকেও মুক্তি মিলবে এইটা যদি করা হয়। রূপোর আংটি ডান হাতের কনিষ্ঠতে পরা উচিত এবং আপনাদের লোহার আংটিটা অ্যাভয়েড করা ভালো সাধারণত। তবে ছক অনুযায়ী যদি কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে বলে পড়তে, সেটা করা উচিত। এমনিতে না হলে লোহার আংটি আপনাদের জন্য পরা উচিত নয়। আচ্ছা, সিংহ রাশির ক্ষেত্রে চলে আসি। এরা কি করবে, রবিবার দিন বিকেল বা গোধূলি যে সময়টা, সেই সময়টায় আপনারা যেটা করবেন, ডান হাতের অনামিকায় একটা সোনার আংটি পরা খুব ভালো। ডান হাতের অনামিকায় সোনার আংটি, এতে আপনার নাম যশ প্রতিপত্তি এগুলো বাড়বে। প্রমোশন পেতে বাধা পড়ছে তাদের ক্ষেত্রে প্রমোশন বা কর্মের স্থানে তাদের উচ্চ পদের একটা জায়গা তৈরি হবে, মানুষজন গুরুত্ব দেবে, বাড়িতেও আপনাদের গুরুত্ব বাড়বে এবং সব জায়গায় মান সম্মান পাবেন। যারা হাড়ের সমস্যা নিয়ে ভুগছে তাদের ক্ষেত্রে মুক্তি মিলবে এই সময়টা, মানে হাড়ের সমস্যাগুলো অনেকটা কম হবে, ব্যথা বেদনার থেকে কম ইয়ে থাকবে এবং স্ট্রাগেল যেগুলো চলছিল সেগুলোও কিন্তু অনেকটা কমে যাবে, লাইফটা কিছুটা স্মুথ হবে যদি সিংহ রাশির জাতক বা জাতিকারা রবিবার বিকেল বা গোধূলির সময়ে ডান হাতের অনামিকা একটা সোনার আংটি ধারণ করে। আচ্ছা, কন্যা রাশির ক্ষেত্রে চলে আসি। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে রূপো আর সোনা দুটো কিছুটা মিশিয়ে বুধবার দিন যদি সন্ধেবেলায় ডান হাতের অনামিকায় পরা যায়, তাতে কিন্তু খুব ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং চাকরির যে সমস্যা চলছে, চাকরি হচ্ছে না বা কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছে, ইন্টারভিউ ঠিকমতো পাস করতে পারছেন না বা চাকরির লাস্ট স্টেপে গিয়ে প্রবলেম হচ্ছে, বারবার দিয়েও আনসাকসেসফুল, ব্যর্থ হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সাহায্য করবে আপনাদেরকে যদি রূপো আর সোনা সমান সমান মেশাবেন, মিশিয়ে যদি একটা আংটি বানিয়ে আপনারা ডান হাতের অনামিকাতে বুধবার দিন সন্ধ্যেবেলায় পরেন এতে, এবং এতে আপনার রেসপন্সিবিলিটি জায়গাটা যেটা ধরুন খুব খাপছাড়া ভাব যেটা চলে আসছিল আমাদের খামখেয়ালি ভাব, সেই জিনিসটা কমে যাবে। এটা কিন্তু করে দেখতে পারেন কন্যা রাশি। আচ্ছা, এরপর চলে আসি আমাদের তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কি করবেন, শুক্রবার দিন সন্ধ্যেবেলায় ডান হাতের তর্জনীতে বা বুড়ো আঙুলে, দুটো আঙুলেই চলবে, যে কোনো একটাতে পরবেন, একটা রূপোর আংটি পরুন। এতে কিন্তু আপনার নাম যশ বাড়বে। যারা টাকা পয়সা রাখতে পারছে না, প্রচুর খরচা হয়ে যাচ্ছে, অর্থ ব্যয় নিয়ন্ত্রণ করবে, টাকা পয়সার জায়গা আটকাবে, সেভিংস করতে সাহায্য করবে এবং বিবাহিত জীবনে সুখ শান্তি ডেকে আনবে। আপনাকে সোনা পরা কিন্তু এড়াতে হবে, সোনা কিন্তু পরা যাবে না। সোনাটা আপনার জন্য কিন্তু সাধারণত শুভ নয়, কিন্তু যদি কোনো অ্যাস্ট্রোলজার ওই যে বললাম ছক দেখে গাইড করে, অবশ্যই তখন সেটা দেখতে হবে যে হ্যাঁ পরা উচিত কিনা, সেটা পড়তে হবে। কিন্তু জেনারেলি সোনাটা না ধারণ করাই ভালো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি করবেন, মঙ্গলবার দিন বাম হাতের অনামিকায় একটা তামার আংটি এবং সোমবার দিন ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটা রূপোর আংটি ধারণ করুন। তাহলে এদের কিন্তু দুটো আংটি বলা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। একটা তামার আংটি যেটা বলা হচ্ছে মঙ্গলবার দিন বাম হাতের অনামিকা, ভালো করে শুনুন, মঙ্গলবার দিন বাম হাতের অনামিকায় একটা তামার আংটি, আর সোমবার দিন ডান হাতের কনিষ্ঠতে কনিষ্ঠ আঙুলে একটা হচ্ছে রূপোর আংটি ধারণ করতে হবে। এর মাধ্যমে কিন্তু আপনার পারিবারিক সুখ শান্তি এগুলো বজায় থাকবে, ঝগড়া ঝামেলা অশান্তি অনেক কমে যাবে, আর্থিক জায়গা স্টেবল করবে, টাকা পয়সা ধরে রাখতে সাহায্য করবে এবং অর্থ ব্যয় নিয়ন্ত্রণ করবে, অর্থ ইনকাম করতে সাহায্য করবে, দুর্নাম বদনাম যেগুলো হচ্ছিল সেগুলো কেটে যাবে, মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এবং যাদের সন্তান নিয়ে সমস্যা চলছে সেই সন্তানের সমস্যাও মিটে যাবে, অর্থাৎ সন্তান হচ্ছে না বা মিসক্যারেজ হচ্ছে বা হতে গিয়েও প্রবলেম হচ্ছে কোনো রকম, সেক্ষেত্রে কিন্তু সন্তানের সমস্যা মিটে যাবে। ধনুরাশির ক্ষেত্রে কি করবেন, বৃহস্পতিবার সকালে ডান হাতের তর্জনীতে সোনা বা পিতলের আংটি পরবেন। নিজের সামর্থ্য অনুযায়ী সোনা অথবা পিতলের আংটি ডান হাতের তর্জনীতে বৃহস্পতিবার ধারণ করবেন। এতে আপনার স্বভাবের জায়গা অনেক ভালো হবে, মানুষজনের সঙ্গে কমিউনিকেশন করতে সুবিধা হবে, কথাবার্তা বলতে যাতে সমস্যা হয় বা মানুষের সঙ্গে কমিউনিকেট করতে প্রবলেম হয় তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা। আপনি আপনার সামনের মানুষকে বোঝাতে বা আপনার প্রতি তাকে আকৃষ্ট করতে সাহায্য করবে এটা, এই জিনিসটা করতে পারেন। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য নিয়ে আসবে এবং সেই সঙ্গে যাদের ডাইজেশনের বা পেটের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা মিটিয়ে দেবে ধনুরাশির ক্ষেত্রে।
আর ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রূপোর আংটিটা অ্যাভয়েড করা ভালো। তবে ওই যে আবার বললাম যে আপনার ছক অনুযায়ী যদি পড়তে দরকার হয় সেটা অ্যাস্ট্রোলজার বুঝবেন, তখন সেটা পরা উচিত, নাহলে কিন্তু নিজের থেকে রূপো না পরাই ভালো। এরপর চলে আসি আমাদের মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু যাদের আর্থিক জায়গায় সমস্যা চলছে বা বিভিন্ন রকম প্ল্যানিং করেও কোনো কাজ ঠিকমতো হচ্ছে না, অগোছালো হয়ে যাচ্ছে লাইফটা, ছাড়খাড় হচ্ছে বা ছন্ন ছাড়া ব্যাপার যেটাকে বলা হয় সেই জিনিসটা ঘটছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন মুক্তি পাওয়ার জন্য শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যমা যেটা, ঠিক আছে, মাঝের আঙুল, সেই আঙুলে একটা স্টিল বা জিঙ্কের আংটি কিন্তু আপনারা পরতে পারেন। স্টিলের আংটি বা জিঙ্কের আংটি ডান হাতের মধ্যম হাতে শনিবার দিন সন্ধ্যাবেলায় অবশ্যই পরতে পারেন। এতে কিন্তু আপনার আর্থিক জায়গা, কর্মের স্থান সবগুলোতে কিন্তু সাহায্য করবে এবং বিবাহিত জীবনে যদি অশান্তি ঝামেলা চলছে সেগুলো কিন্তু অনেকটা মিটিয়ে দেবে এই জিনিসটা করে দিতে। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মানে মানসিক সমস্যাটা খুব একটা প্রবলেমের জায়গা হয়ে যায়, মানে এরা খুব ইমোশনালি চলে। সেক্ষেত্রে মানে ইমোশনের বশে তারা কিন্তু অনেক কাজ এমন করে ফেলে যেগুলো তাদের মানসিকভাবে খুব যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, এবং সেগুলো তারা করতে বাধ্য হয় বিভিন্ন রকম এক্সটার্নাল প্রেশার বলুন বা বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হয়ে। তো এদের ক্ষেত্রে কিন্তু খুব ইমোশনটা ওঠানামা করে, মানে মানসিকভাবে খুব ডিপ্রেশন, হতাশা এগুলো কিন্তু চলে আসে। তাহলে এদের জন্য এটা করা উচিত শনিবার দিন সকালবেলায় ডান হাতের মধ্যম হাতে একটা লোহার আংটি ধারণ করা কিন্তু শুভ। সেটা যদি ঘোড়ার খুরের, কালো ঘোড়ার খুরের হয় খুব ভালো, সেটা পরতে পারেন। ডান হাতের মধ্যমায় এটা উচিত। এদের কিন্তু তামাটা না পরাই শুভ, তামা যদি না পরে তাতে কিন্তু ভালো। তবে আবার বললাম অ্যাস্ট্রোলজার যদি কোনো আপনার ছক দেখে গাইড করে তবে কিন্তু আপনার সেটা পরা উচিত, নাহলে নিজের থেকে কিন্তু তামা পরা উচিত নয় কুম্ভ রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতিবার দিন সকালবেলায় ডান হাতের অনামিকাতে পিতল বা সোনার আংটি পরা উচিত। এতে কি করবে, আপনার স্বাস্থ্য এবং আপনার বিহেভিয়ার অনেকটা কন্ট্রোলে আনবে, যাতে মাথা গরম হয়ে যায় মাথা ঠান্ডা করতে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে উন্নতি দেখা দেবে। সন্তানের পড়াশোনার জায়গায় প্রবলেম হচ্ছে বা সন্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে সেগুলো কিন্তু অনেকটা মিটিয়ে দেবে, এটা করে দেখতে পারেন। তাহলে যে যে রাশি বললাম সেই সেই রাশি সেই সেই আংটি বা সেই সেই ধাতু আংটি হিসাবেও পরতে পারেন, অথবা নিজের কোমরে বা হাতে যে কোনো জায়গায় সেই ধাতুর কোনো একটা জিনিস, বালা হোক বা বিভিন্নভাবে আপনি শরীরের সঙ্গে রাখতে পারেন, এটাও করতে পারেন। যে আঙুলগুলো বললাম আংটি পরলে সেই আঙুলে পরবেন, যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি বালা হিসাবে পরতে পারেন অথবা আপনার কোমরেও সেটা রাখতে পারেন। তবে আঙুলে পরলে সব থেকে বেশি ভালো কাজ দেয় যে আঙুলগুলো বললাম সেই আঙুলগুলোতে। অবশ্যই করে দেখুন, এসব সমস্যা থেকে অনেকটা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।